এইটা দেখে আপনি মূল বিষয়টা বুঝতে পারবেন। যেমন এটা একটা দানপত্র দলিল। তারপরে এখানে মূল্য দেওয়া আছে, দেখেন সম্ভবত ১,০০০ টাকা। তারপরে হচ্ছে যে এখানে টোটাল তফসিলটা দেওয়া আছে, থানা, জেলা গোটাটাই। তারপরে মৌজা দেওয়া আছে, জমির পরিমাণটাও দেওয়া আছে ৫ শতক। তার মানে দেখেন আপনি দলিলটা না পড়ে শুধু এই সাইড দেখেই বুঝতে পারলেন এটা একটা দানপত্র দলিল, এটা হচ্ছে ৫ শতক মাত্র সম্পত্তি বিক্রি হচ্ছে। এখন আমরা কি বলছি যে দলিলে আমরা পক্ষ পাবো। তো দেখেন যে এখানে এক পক্ষ হচ্ছে একটা সরকারি সংস্থা আর অপর পক্ষ হচ্ছে দাতা, একজনের নাম দেওয়া আছে। তো তার মানে আমাদের মেইন কাজ হচ্ছে দাতাকে গ্রহীতাকে এইটা আমরা আইডেন্টিফাই যদি করতে পারি, তার মানে আপনি দলিল পড়তে পারতেছেন। তো প্রথম জন হচ্ছেন সম্পত্তির কি, উনি হচ্ছেন গ্রহীতা। এখানে যদিও একটা সরকারি সংস্থার কথা বলা আছে। আর দ্বিতীয় জন হচ্ছেন একজন ব্যক্তি, তার নাম ঠিকানা দেওয়া আছে। তো আপনার যদি প্রয়োজন হয় নাম ঠিকানা নোট করবেন, যদি প্রয়োজন না হয় নাম ঠিকানা আপনার দরকার নেই। তারপরে আমরা যেটা বললাম ওই যে সরকারি বক্তৃতার মতো বা বিভিন্ন বক্তৃতার মতো অনেক কিছু লেখা থাকে যে কেন উনি সম্পত্তিটা বিক্রি করতেছেন, ওনার টাকা পয়সার প্রয়োজন অথবা এটা সেটা প্রয়োজন, এই জিনিসগুলা থাকে। তো ওইটা আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ না। আমরা এই যে ৪-৫ মিনিটের যে রাজনৈতিক বক্তব্য এটাকে আমরা বাদ দিয়ে নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে যদি আপনি দেখেন যে দলিলের প্রথম পাতার অপোজিট সাইডে যদি দেখেন আঙ্গুলের ছাপ আছে, বুঝেই নেবেন যে এটা তাহলে হচ্ছে আপনার কি মূল দলিল। এখন আপনার যদি প্রয়োজন হয় এখানে মূল দলিলের যদি আপনার এই যে টিপ নাম্বার যেটা বললাম, যদি এটা নর্মাল ক্ষেত্রে আপনার প্রয়োজন হয় না, নর্মালি কোনো দরকার নাই, তারপরে যদি আপনার প্রয়োজন পড়ে এই টিপ নাম্বারটা আপনি এখান থেকে নোট করে রাখতে পারেন, না হলে কিন্তু নাই। এখন আমরা যদি দ্বিতীয় পাতায় যাই, দেখেন যেটা বলছি প্রতি পাতায় কিন্তু ওনার সিগনেচার থাকবে যিনি বিক্রি করতেছেন। তো এখান থেকে আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেট হচ্ছে আমরা দাগ নাম্বার জানবো, খতিয়ান নাম্বার জানবো, সম্পত্তির পরিমাণ জানবো। আমাদের টার্গেট কিন্তু ওইটাই। তো এখন দেখেন এই পাতাও আমাদের অতটা কাজের না। আমরা এখন শেষ পাতায় গেলে কিন্তু আমরা দেখেন তফসিল পেয়ে যাচ্ছি, মানে সম্পত্তির নাম ঠিকানা সবকিছু পেয়ে যাচ্ছি। তো এখানে বলতেছে সম্পত্তিটা জেলা দিনাজপুরে অবস্থিত, তারপর থানা ও সাব রেজিস্ট্রি অফিস চিনির বন্দর। তার মানে আমরা এখানে জেলা পাইলাম, উপজেলাও কিন্তু পাইয়ে গেলাম। তারপরে এখানে মৌজা দেওয়া আছে যাবতীয় কিছু। এখন আমাদের মেইন যে কাজ সেটা হচ্ছে খতিয়ান নাম্বার। দেখেন ১২৬ নাম্বার খতিয়ান, দাগ হচ্ছে ৭২০। তার মানে আমাদের মূল দুইটা জিনিস আমরা পাইলাম, খতিয়ান নাম্বার পেয়ে গেছি, জমির দাগ নাম্বার আমরা পেয়ে গেছি। টোটাল সম্পত্তি ওই দাগে ১ একর ৭৪ শতক, বিক্রি হচ্ছে ৫ শতক। তাহলে দেখলেন যে এতগুলা শব্দ লেখা ছিল, কাজের জিনিস আমরা শেষ পাতায় পাইলাম। পুরাতন বেশিরভাগ দলিলেই কাজের জিনিস আপনি শেষ পাতায় পাবেন। আমাদের এটাই গুরুত্বপূর্ণ যে ৫ শতক জমি বিক্রি হচ্ছে ৭২০ দাগের ১২৬ নাম্বার খতিয়ান। এখন খতিয়ান সম্পর্কে বিস্তারিত জানতে আপনি ১২৬ নাম্বার খতিয়ানটা আপনি যদি সেখানে উঠান, আপনি কিন্তু সেখান থেকে বুঝতে পারবেন যাবতীয় কিছু।
আর ইসাদি মানে হচ্ছে যে যিনি শনাক্তকারী, অর্থাৎ যিনি সম্পত্তিটা বিক্রি করলেন তাকে যে ব্যক্তি শনাক্ত করে দিল তাকেই ইসাদি বলা হয়। তো মোটামুটি পুরাতন দলিলে আমাদের এতটুকুই কিন্তু যথেষ্ট। কিন্তু বর্তমানে নতুন দলিল যখন আমরা আরো নিচের দিকে দেখবো আরো অসংখ্য কিছু আছে। আর পুরাতন দলিলেও একটা হলফনামা থাকতো, সেটাতে আগে 50 টাকার স্টাম্পে লিখতে হতো, এখন নিয়ম হচ্ছে 200 টাকার স্টাম্পে হলফনামা। তো এখন সরকার হলফনামার জন্য কি কি লিখতে হবে ঠিক করে দিয়েছে। তবে পুরাতন ক্ষেত্রেও কিছু আমরা দেখতে পাই ওই জিনিসগুলাই, যে সম্পত্তিটা কি না অর্পিত না, সম্পত্তিটা খাস না, সম্পত্তিটা আর মধ্যে আপনার মালিকানা আছে, যদি সম্পত্তির কোনো মালিকানায় ডিফেক্ট ঘটে তাহলে কি হবে আপনি ঠিক করে দিবেন। এইটা দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে যদি কোনো বিরোধ ঘটে, যখন আপনি আদালতে মামলা করবেন, আদালতে মামলা করার ক্ষেত্রে প্রমাণ করার ক্ষেত্রে আপনার এই জিনিসটা কাজে আসবে। কারণ আদালতে আপনি সব কথা বলতে পারেন না। কেন বলতে পারেন না? সাক্ষ্য আইন বলে একটা আইন আছে, ওই আইন নির্ধারণ করে দেয় আদালতে আপনি কি বলতে পারবেন আর কি বলতে পারবেন না। এই পূর্বে যখন এই হলফনামা ছিল না, তখন অনেক ক্ষেত্রে যারা সম্পত্তি বিক্রি করতো তারা অস্বীকার করতো, বলতেছে আমি তো এরকম কোনো স্বীকারোক্তি দেই নেই যে সম্পত্তি আমার না, নানা প্রকার কিছু আমি ঠিক করে দিব, আমি তো কোথাও বলিই নাই, আমি কেন দিব, আমার তো কোনো দায়বদ্ধতা নাই। তো পরবর্তীতে আইনগত এই দুর্বলতাকে কাটানোর জন্যই সরকার যেটা করলো যে এখন আর আপনার অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই, কারণ আপনি এগুলো পড়ে, প্রতিটা পড়ে পড়ে আপনি বলছেন যে আপনার সম্পত্তি কোনো প্রকার ডিফেক্ট ঘটলে আপনি দায়বদ্ধ থাকবেন, আপনার বিরুদ্ধে আদালতে মামলা করা যাবে। এই জন্যই কিন্তু হলফনামাটা অ্যাড করা হয়েছে। আর বেশি কিন্তু হলফনামায় পাবেন না, হলফনামায় মালিকানা সংক্রান্ত অন্য কিছুই পাবেন না। এটা জাস্ট হলফনামাটা মেইন উদ্দেশ্য হচ্ছে আদালতে মামলা করার ক্ষেত্রে যাতে সাক্ষ্য আইনগত কোনো ব্যত্যয় না ঘটে, যিনি বিক্রেতা উনি যাতে আইনের দুর্বলতায় বেরিয়ে যান, যাতে না যাইতে পারেন, তাকে যাতে আবদ্ধ করা যায়, এই জন্যই কিন্তু এটা। এখন যদি আমরা আরো যদি দেখি, সেটা হচ্ছে আমরা যে কথাটা বললাম যে আপনার দলিলটা যদি মূল দলিল হয়, কত নাম্বার বালামে কত নাম্বার পাতা থেকে কত নাম্বার পাতায় দলিলটাকে নকল করা হয়েছে, মানে লেখা হয়েছে, এটা আপনি মূল দলিলে পাবেন। আপনার কাছে যদি কোনো মূল দলিল থাকে, শেষ পাতায় গিয়ে আপনি দেখবেন যে সেখানে দেখেন যে ৭৯ নাম্বার থেকে ৮১ নাম্বার পাতা পর্যন্ত, এই যে ৯৪ নাম্বার বালামে ১ নাম্বার বহির ৯৪ নাম্বার বালামের ৭৯ থেকে নিয়ে ৮১ নাম্বার পাতা পর্যন্ত কি করা হয়েছে, দলিলটা লেখা হয়েছে, এটা আপনি পাবেন। তো এটা দ্বারা সুবিধা কি? এটা দ্বারা সুবিধা হচ্ছে আপনি যখন তল্লাশি দিবেন আপনার জন্য ইজি হবে, আপনি বলতে পারবেন যে এটা ৯৪ নাম্বার বালামে আছে, পাতার সংখ্যা হচ্ছে এত থেকে এত। তো জাস্ট এখন যদি আমরা আরো একটা দলিল দেখি পুরাতন, একই রকম নর্মালি পুরাতন দলিলের উপরে এই ডান দিকে এখানে দলিল নাম্বার দেওয়া থাকে, অথবা এখানেও কিন্তু হেডলাইন করে দেওয়া আছে, দেখেন ৫৩০৪ নাম্বার, এখানে তারিখটা দেওয়া আছে রেজিস্ট্রেশনের ৭/৩/১৯৯৪। আর যদি আমরা এই দলিলটাকে যদি পড়তে চাই, দেখেন আমরা যে শব্দটা বলি, একটা শব্দ সবসময় পাবেন রায়ত স্থিতিশীল রায়ত স্থিতিশীল, এটা যখন আমরা খতিয়ান পড়বো, সিএস খতিয়ানে বুঝবেন যে মালিকানার যে আমরা 400 বছরের ইতিহাসটা যখন তুলে ধরবো, পূর্বে আপনি জমির মালিক হইলেও টেম্পোরারি মালিক হইতে পারবেন। যেমন ভাড়াটিয়া, আপনি একটা জমি, আপনি 2 রুমের একটা বেডরুম নিছেন, এক রুম আবার আপনি আর আপনার বন্ধুকে ভাড়া দিয়ে দিয়েছেন। তো প্রকৃত ভাড়াটিয়া কিন্তু আপনি, আপনার বন্ধু কিন্তু আপনার অধীনস্থ। তো এইরকম নানা প্রকার খতিয়ানে আমরা কোপা পাবো, সেখানে আমরা রায়ত স্থিতিশীল, তারপরে আমরা সেখানে কায়েমি সত্য পাবো। রায়ত স্থিতিশীল বলতে এতটুকু বুঝতে পারেন যে ওই সম্পত্তির উনি প্রকৃত মালিক, জাস্ট এতটুকু বুঝেন যে রায়ত স্থিতিশীল মানে হচ্ছে, আর রায়ত মানে হচ্ছে যে জমির মালিক, এটা পূর্বে ব্যবহার করা হইতো। রায়ত মানে জমির মালিক, স্থিতিশীল মানে ওনার মালিকানা কি আছে, ওনার কাছে আছে। আর খোশ কবলা দেখেন এখানে ব্যবহার করা আছে, আবার খোশ কবলা মানে কি, এটা একটা সেল did. তার মানে আপনি প্রথমেই পাইলেন কি দলিল নাম্বার পাইলেন, এটা একটা সেল did, এটাও পাইলেন। তারপর আমাদের কাজটা কি, কাজটা হচ্ছে আমরা দেখব দাতা এবং আমরা দেখব গ্রহীতা। তো আমরা যদি এখানে দাতা গ্রহীতা দেখতে চাই, এখানে বলা হচ্ছে যে দেখেন দাতা হচ্ছে আমাদের, গ্রহীতা হচ্ছে আব্বাস আলী, পিতা হচ্ছে, জাস্ট শব্দগুলো যদি আমরা দেখি হাজির উদ্দিন, দেখেন ইনা হচ্ছেন দাতা, আব্বাস আলী হচ্ছে গ্রহীতা, পিতা হচ্ছে তার হাজির উদ্দিন, আর তার এখানে ধর্ম ইসলাম এবং পেশা কৃষি। পুরাতন শব্দ দিলে এটা থাকে, ব্যক্তির নামের পরে তার পেশাটা কি, তার ধর্মটা কি, এটা লিখাই থাকে। যত প্রকারের পুরাতন দলিল পাবেন এটা পাবেনই। তারপরে তার ঠিকানাটা দেওয়ার পরে বলতেছে সম্পত্তির বিক্রেতা দাতা, দেখেন এখানে বলতেছে যে হাজির উদ্দিন, তার মানে এই সম্পত্তিটা পিতা তার পুত্রের কাছে কি করছে, বিক্রি করছে, সে দান করে নাই, হেবা করে নাই, সে খোশ কবলায় বিক্রি করছে। তাহলে প্রথম দিক থেকে আমরা দাতা গ্রহীতা সম্পর্কে জানতে পারলাম, দলিলটার নাম্বার পাইলাম, রেজিস্ট্রেশনের তারিখ পাইলাম। এখন এই যে বাকি যে কথাগুলো আছে এগুলো ওই যে 6 মিনিটের বক্তব্য যেটা দেয়, যে খুবই জনপ্রিয় বক্তৃতা, এগুলোর আমাদের কোনো কাজ নাই, আপনি এগুলো পড়ে কোনো কাজ নাই। আমরা এখন যাব পরের পাতায়, আমাদের গুরুত্বপূর্ণ জিনিস খুঁজে কোনটা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ, এগুলো আমরা খুঁজবো। তো খোঁজার ক্ষেত্রে দেখেন আপনার চোখ থাকবে কোথায়, দাগ নাম্বারের উপর। আমরা যদি দেখি যে এখানে দেখেন 4 নাম্বার খতিয়ান, আমরা পাইলাম 4 নাম্বার খতিয়ান, দাগ নাম্বার হচ্ছে আমাদের 1319। দেখেন এখানে আমরা কিন্তু পাইয়ে গেলাম। তার মানে একটা যেটা কথা বলে, আমরা যখন কোনো জিনিস লিখে টিচারের কাছে জমা দেই, দেখবেন যে আপনি যেই জায়গায় বানানটা ভুল করছেন টিচারের চোখ কিন্তু ওই জায়গায় যায়, আপনি যেটা শুদ্ধ লিখছেন ওইটা কিন্তু উনি দেখে না। তো এরকম আপনি যখন পুরাতন দলিল পড়বেন দেখবেন যে ওই পাতার মধ্যে আপনার চোখটা ওই জায়গায় যাবে যে জায়গায় সংখ্যাটা লেখা আছে। দেখেন 4 নাম্বার খতিয়ান, 1319 নাম্বার দাগ, আপনি কিন্তু আরেকটু পরেও পাবেন। আর এটা যেহেতু একটা সার্টিফাইড কপি, এখানে লাল কালিতে আরেকটা জিনিস লেখা আছে দেখুন তৃতীয় ফর্দে।
মানে হচ্ছে মূল দলিলে এই পর্যন্ত 3 পাতা শেষ, এটা চতুর্থ পাতা, কিন্তু এটা যেহেতু সার্টিফাইড কপি, তারা পাতার সংখ্যা কমানোর জন্য ওই যে 2 পাতা 3 পাতাকে এক পাতার মধ্যে দিয়ে দিয়েছে। তো আপনার কাছে যদি সার্টিফাইড কপি থাকে দেখবেন এরকম এক পাতার মধ্যেই প্রথম পাতা, দ্বিতীয় পাতা, তৃতীয় পাতা কিন্তু মাঝে মধ্যে লেখা আছে। এখন আমরা এই পাতায় তো আর কিছু পাইলাম না, জাস্ট দাগ নাম্বার, খতিয়ান নাম্বার পাইলাম। এখন আমরা চলে যাব পরের পাতায়। আরো এক পাতা আছে, এই পাতায় ইনশাল্লাহ আমরা পাবো যেটা আমরা খুঁজতেছি, কিন্তু সেটা আমাদেরকে খুঁজতে হবে। এটাই হচ্ছে কিন্তু আপনার দলিল পড়ার অভিজ্ঞতা, যে আপনাকে এটা বের করতে হবে। তো এটা যেহেতু শেষ পাতা, আমরা শেষের দিকে এটা কিন্তু পৃথক কোনো তফসিল কিন্তু পাচ্ছি না, যেমন আমরা এর আগের দলিলে কিন্তু পাইছি। তো এখন আমাদেরকে খুঁজতে হবে। প্রয়োজনে আমরা কি করব, আবার রিটার্ন ব্যাক করব, দ্বিতীয় পাতায় আবার আসব, দেখি যে এইখানে আরো কিছু বলা আছে কিনা, বা এখান থেকে কিন্তু আমরা পাবো। তো এইখানে কিন্তু আমরা আরেকটু উপরের দিকে পাচ্ছি, এখানে 4 নাম্বার খতিয়ানভুক্ত লেখা আছে দেখেন। ওই জায়গায় টোটাল সম্পত্তি হচ্ছে 2 একর 89 শতক। ওই 2 একর 89 শতক থেকে এইখানে লেখা আছে দেখেন 29 শতক, লাল দাগটার উপরে, যেটা আমরা প্রথমে লক্ষ্য করি নাই। তাহলে টোটাল সম্পত্তি 2 একর, ওই যে খতিয়ান ছিল 4 নাম্বার যে খতিয়ানে, ওই খতিয়ানে 2 একর 89 শতক সম্পত্তি আছে, সেইখান থেকে 29 শতক সম্পত্তি কি হচ্ছে, বিক্রি হচ্ছে। আর সম্পত্তি দাগ নাম্বার কত, 1319। এইটাই হচ্ছে এই যে পুরাতন দলিলের মূল বিষয়। আর সাইডে যে জিনিসগুলো আছে এগুলো আমরা বলছি যে এইগুলাতে দলিলটা করার জন্য কত টাকা খরচ হয়েছে, কোন দিন কত তারিখে দলিলটা রেজিস্ট্রেশন করা হয়েছে, এই জিনিসগুলাই লাল কালিতে লিখে দেয় সার্টিফাইড কপিতে। তো মোটামুটি আমরা আমাদের কাজের জিনিসগুলো কিন্তু আমরা পাচ্ছি সেখান থেকে। তারপরে যদি আমরা আরো একটা দলিল দেখি, জাস্ট এখন একটু নতুন দলিল দেখতে, এটাও পুরাতন দলিল যদিও এটার লেখাগুলো কিন্তু খুব ভালো। তো এটা বোঝানোর কিছু নেই, যারা বাংলা পড়তে পারেন এটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন। যেমন কবলা গ্রহীতা, কবলা দাতা, দুইজনের নাম ঠিকানা। আর যেমন আমরা বললাম যেখানে 8 জন বিক্রেতা, সবারই সিগনেচার আছে, যতজন বিক্রি করবে সবার সিগনেচার। আর পুরাতন দলিলের এই যে সারমর্ম এক সাইডে কিন্তু দেওয়া আছে দেখেন, কবলা মূল্য 90,000, জমি 70 শতক, ঠিকানা সবকিছু দেওয়া আছে। তার মানে আমরা যেহেতু এটা লেখাগুলো খুব ভালো, 2004 সালের দলিল, তো এই জন্য আমরা কিন্তু বুঝতে পারতেছি কোথায় কি লেখা আছে। তো এরকম অনেক দলিল পাবেন যেগুলোর হাতের লেখা হয়তো দলিল লেখকের ভালো। তো এটারও আমরা শেষের দিকে পাবো, এর তফসিলটা বিস্তারিত পেয়ে যাব। দেখেন এখানে তফসিল বলে বলে দেওয়া আছে। দাগ নাম্বার হচ্ছে 224, জমির শ্রেণী হচ্ছে কত, দলা।
টোটাল সম্পত্তি হচ্ছে 5 একর 25, তার মধ্যে 1 একর 41, আর ওই 1 একর 41-এর মধ্যে 70 শতক সম্পত্তি বিক্রি হচ্ছে। আর এখানে প্রজার খতিয়ান নাম্বার 64। তো দেখেন আমরা একটা দলিল পড়ে কিন্তু শেষ করে ফেলাইলাম। আমরা খতিয়ান নাম্বার পাইলাম, দাগ নাম্বার পাইলাম, জমির শ্রেণী পাইলাম, টোটাল জমিটা পাইলাম। এটাই কিন্তু দলিলের মধ্যে মেইন বিষয়, আর কিন্তু অন্য কিছু না। এখন যারা সাক্ষী থাকেন, নর্মালি আপনার দলিলে সাক্ষী খোঁজার প্রয়োজন নাই, দলিল লেখক খোঁজার প্রয়োজন নাই, ইসাদি খোঁজার প্রয়োজন নাই। এটা কখন হইতে পারে? যখন যদি কোনো ডিসপিউট ঘটে, মামলা ঘটে, প্রতারণা হয়, তখন আপনি খুঁজবেন যে এই দলিলে কারা সাক্ষী ছিল, কে দলিল লেখক ছিল। নর্মাল অন এভারেজ 90% দলিলে আপনার ওই সব খোঁজার দরকার নাই যে কে সাক্ষী ছিল, কে দলিল লেখক ছিল, কে লিখছে, এগুলোর আপনার কাজের না। কাজের হবে তখন যদি কোনো মামলা হয়, ডিসপিউট হয়, আপনি যদি আইনজীবী হন, আপনি যদি ওই সাক্ষীদেরকে কি করতে চান, জেরা করতে চান সে সম্পর্কে। আর একটা আপনার আমরা যেটা বললাম চৌহাদ্দি বলা হয়, এটা একটা হাত নকশা দেওয়া থাকে যে এই যে 224 নাম্বার, এটা অনেক বড় দাগ দেখেন। এখন এই দাগের থেকে এই কর্নারে সম্পত্তিটা বিক্রি হচ্ছে, তো এরকম মার্কিং করে দেওয়া থাকে, আর পাশে সাইডের দাগগুলা দেওয়া আছে। এখন আমরা যদি নতুন দলিলগুলা দেখি, এটা যেহেতু 2005-এর পরেই দলিল দেখতেছি, তো এটাও আরেকটা দলিল আছে, এটার মধ্যেও দেখবেন যে 2010 সালের দলিল এটা, তার মানে এটা এখনকার ফরম্যাটে, এই ফরম্যাটে আমরা দলিল পাই। এই দলিলগুলার প্রথম পাতা দেখলে আমরা সব বুঝতে পারবো। যেমন ধরেন যে এই যে দলিলের প্রকৃতি, মৌজার নাম, ইউনিয়ন, উপজেলা, জেলা, এই ফরম্যাটে বর্তমানে দলিল আসে। এখানে সম্পত্তির পরিমাণ দেওয়া আছে একরে, অর্থাৎ 14 শতক সম্পত্তি, শ্রেণী দেওয়া আছে আর মূল্য দেওয়া আছে। তাহলে আজকের যদি কেউ একটা দলিল রেজিস্টার করে আপনার কাছে নিয়ে আসে, আপনি প্রথম পাতা দেখেই বুঝতে পারবেন কোন প্রকারের দলিল, কতটুকু সম্পত্তি, দাম কত। যেমন আমরা যদি আপনি এই দলিলটা যদি ইংরেজিতেও হয়, যেমন এই যে একটা ইংলিশ দলিল, did of sell, বিক্রয় দলিল, দেখেন এটা ইংরেজিতে লেখা, তারপরও আপনি এটা দেখেই বুঝতে পারবেন কি জন্য এখানে লেখা আছে। দেখেন যে সেল did, মৌজা লেখা আছে, ইউনিয়ন লেখা আছে, উপজেলা লেখা আছে, আর এখানে প্রপার্টির টাইপটা লেখা আছে যে এখানে একটা বাড়ি বিক্রি হচ্ছে, এখানে কত তালার কতটুকু সম্পত্তি বিক্রি হচ্ছে সেটা, আর এখানে তার ভ্যালুয়েশনটা বলা আছে। তার মানে বাংলায় হোক আর ইংরেজিতে হোক, এখনকার ক্ষেত্রে প্রথম পাতা দেখে আপনি বলতে পারবেন যে এটা কোন প্রকারের দলিল, কতটুকু সম্পত্তি, কত টাকায় বিক্রি হচ্ছে। আর এই যে উপরে যত কিছু দেওয়া আছে, আমরা যেটা বললাম সবকিছু হচ্ছে দলিলটা করার জন্য কত টাকা কোন খাতে সরকার জমা হয়েছে, ওই জিনিসগুলাই এখানে লেখা আছে। সেটা নতুন দলিল হোক আর পুরাতন দলিল হোক, আমরা কিন্তু এভাবেই পাবো।
জাস্ট যদি দেখি এই দলিলের ক্ষেত্রেও যত সিল আছে এগুলো দ্বারা ওইটাই বোঝায় যে কোন দলিলে কত টাকা খরচ হচ্ছে, যে কোন খাতে সরকার কত টাকা নিল। তো তারপর যদি আমরা দেখি যে এক্ষেত্রে বর্তমানে মূল দলিলে কি থাকে, ছবি থাকে, যারা দাতা থাকেন গ্রহীতা থাকেন দুইজনেরই বাধ্যতামূলক, এবং ছবির উপরে নামটা এইভাবে সিগনেচার করতে হয় আর আঙ্গুলের ছাপটাও আড়াআড়ি দিতে হয়। আর এখানে তাদের যাবতীয় ঠিকানা অনুযায়ী, আইডি কার্ড অনুযায়ী যতজন থাকবে এই দলিলে সম্ভবত 6 জন দাতা আছে, সবারই ছবি সবকিছু দিতে হবে এরকম। এখন দলিলের গুরুত্বপূর্ণ অংশ কিন্তু মনে রাখবেন 7 নম্বর কলাম। এই 7 নম্বরে কি থাকে, বর্তমান যে ফরম্যাট আছে এখানে ইতিহাসটা বলা থাকে যে এই সম্পত্তিটা কিভাবে যে যিনি বিক্রি করতেছেন উনি মালিক হইলেন। এখন আপনি যদি একটা দলিল দেখে যদি বুঝতে চান যে কিভাবে সত্যের বর্ণনা দেওয়া আছে, সরাসরি 7 নাম্বারটাতে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে যিনি বিক্রি করছেন উনি কিভাবে মালিক হইলেন। এটা আমরা আরেকটা দলিলে ভালো করে দেখাবো। তো তারপরে এখানে যদি আমরা দেখি যেটা আমরা বললাম হারাহারি অংশ, দেখেন এখানে বলা আছে এইখানে যে সম্পত্তির যে বিক্রেতা এরা কিন্তু 5 জন বিক্রেতা। এখন এদের সবার অংশ কিন্তু সমান না, কেউ কম কেউ বেশি বিক্রি করতেছে। এটাকে আমরা বলি যে হারাহারি অংশ। অর্থাৎ একই দলিলে আপনি 10 শতকের মালিক হইতে পারেন, আরেকজন 20 শতকের মালিক হইতে পারে। তো এই জন্য দলিলে শুধু নাম থাকলেই হবে না, এটাও একটু আমরা দেখে নিব। আর গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে যে এটা নকশাটা, যে আসলে সম্পত্তি আপনি কোন দিক থেকে নিচ্ছেন, বিক্রি তো হচ্ছে এটা কোন দিক থেকে। তো এখানে যেমন লাল মার্ক করা আছে যে এই সম্পত্তিটা বিক্রি হচ্ছে এরকম। আর আমরা যে বললাম কৈফিয়ত কলাম হচ্ছে দলিলটা প্রিন্ট করার পরে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি থাকে তাহলে এখানে লিখে দিতে হয় যে এত নাম্বার কলামের এত নাম্বার জায়গায় এই এই ভুলগুলো আছে, করণিক ভুল বা গাণিতিক ভুল, এটা আপনি লিখে দিতে হয়। আর সাক্ষীদের নাম ঠিকানা আমরা বললাম এটা দরকার হয় না, নর্মাল ক্ষেত্রে কোনো দরকার নাই, কে দলিলে সাক্ষী ছিল এগুলো আমাদের দরকার নাই, কে দলিলে শনাক্তকারী ছিল দরকার নাই, যদি কোনো ডিসপিউট ঘটে মামলা হয় তখনই দরকার। মোটামুটি এখনকার যে সাবকবলা দলিল এগুলোর 22টা কলামে এগুলো বিভক্ত, আর এই 22 নাম্বারে সাব রেজিস্ট্রার সিগনেচার দিয়ে দেন, তখনই আপনার একটা দলিল রেজিস্টার্ড হয়ে যায়। তো এটা ছিল মোটামুটি আমাদের দলিল পরিচিতি সংক্রান্ত। তো এই হ্যান্ডনোটে আমরা ওই বালামগুলো যেগুলো আমরা রেজিস্ট্রেশন আইন যেদিন পড়াবো ওই দিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা যখন দলিল তল্লাশি দিব কোন কোন বইগুলা তল্লাশি দিব। তার মধ্যে জাস্ট একটা ছবি আপনাদেরকে আমরা দেখানোর জন্যই আসলে এটা নিয়েছি। সেটা হচ্ছে জাস্ট এখানে আরো একটা দলিল আছে, পুরাতন দলিল, আশা করি আপনারা কিন্তু এটাও পড়তে পারবেন। তারপরে যদি একটু পড়িয়ে দেই, দেখেন এখানে বলা আছে কবলা গ্রহীতা, মানে সম্পত্তির দলিলকে গ্রহণ করতেছে। এখানে দেখেন একজন মহিলার নাম দেওয়া আছে আসিয়া খাতুন।
তার বাবার নাম দেওয়া আছে, তার উনি কি পেশা, তার ঠিকানা এটাই দেওয়া আছে। তারপরে যেটা হলো এখানে হচ্ছে কবলা দাতা, সম্পত্তিটা কে বিক্রি করতেছে। তাহলে উপরে আমরা পাইলাম গ্রহীতার নাম, নিচে পাচ্ছি দাতার নাম। নর্মালি যেটা হয় সেটা হচ্ছে উপরে গ্রহীতার নাম থাকে, নিচে দাতা থাকে। তবে এটা যদি কোনো পরিবর্তন ঘটে তাতে দলিলে কিছু যায় আসে না। তো এইটা সেটা বলতেছে যে দারোগা আলী নামক একজন ব্যক্তি কি করতেছেন, উনি সম্পত্তিটা বিক্রি করতেছেন। তো এখানে তার পিতার নাম দেওয়া আছে, যদি আমরা ভুল না করি সেটা হচ্ছে যে আসলে পুরাতন নামগুলো অনেক ক্ষেত্রে আপনার পড়তে কিন্তু অনেক সমস্যা হয়। যদিও শেষের দিয়ে আপনার জাস্ট আমরা একটু জুম করি তাহলে বুঝবো। সেখানে আমাদের ব্যাপারী লেখা আছে, উদ্দিন লেখা আছে। এটা যদি আমরা দেখি সম্ভবত সুধীর উদ্দিন হইতে পারে। তো এই রকম অনেক পেঁচানো কিন্তু শব্দ থাকে। আমরা কিন্তু একটা একটা করে যদি এটাকে আপনি আর একটু ঝুম করলে হয়তো আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো যাই হোক, ব্যক্তির নাম কিন্তু আমরা পাইছি, সেটা হচ্ছে যে দারোগ আলী, উনি বিক্রি করতেছেন। আর এই দলিলের এখানে সারমর্ম দেওয়া আছে যে আসলে টোটাল জিনিসটা কি হচ্ছে। বলতেছে যে 3 একর 33 শতাংশ সম্পত্তি বিক্রি হচ্ছে এখানে। আর এটা হচ্ছে একটা সত্যের কবলা। দেখেন এখানে আমরা একটা নতুন জিনিস পাইলাম, শুধু এখানে বলতেছে সত্যের কবলা, তার মানে ওই যে সেল did. এইরকম এখন এইটা আমরা যেমন বললাম কস্যজোত জমা, এই শব্দটা ব্যবহার হয়, এটা হচ্ছে যে ওই যে বিক্রেতার নাম ব্যবহার না করে কস্যজোত জমা বলা হয়েছে। তো এইখানে নিচের দিকে আরো যে বলা আছে ওইটা ওই 10 মিনিটের বক্তৃতা, এটা কাজের কিন্তু না। আমাদের কাজের আমরা দ্বিতীয় পাতায় বা তৃতীয় পাতায় গিয়ে পাবো। তো আমরা পাচ্ছি আমাদের দ্বিতীয় পাতায়, এখানে একটু যদি আমরা জুম করি দেখেন এখানে বলতেছে 102 বাটা, 102 বাটা 3 হচ্ছে খতিয়ান কি, 102 বাটা 3 হচ্ছে আমাদের যদি দেখি, আর হাল খতিয়ান হচ্ছে 98। তো অনেক পুরাতন দলিলে আপনারা সাবেক খতিয়ান হাল খতিয়ান পাবেন। সাবেক খতিয়ান বলতে সিএস খতিয়ানকে বোঝায়, আর হাল খতিয়ান বলতে এসএ খতিয়ানকে বোঝায়। তাহলে আমরা জমিটা সিএস খতিয়ান পাইলাম 102 বাটা 3, হাল মানে এসএ খতিয়ান পাচ্ছি 98। তো তারপরে যদি আমরা দেখি সম্পত্তি হচ্ছে টোটাল ওই দাগে 10 একর 18 শতক সম্পত্তি যেমন বিক্রি হচ্ছে, তার মধ্যে 3 একর 33 শতাংশ সম্পত্তি কি হচ্ছে, বিক্রি হচ্ছে। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাজের জিনিস, খতিয়ানটাও পাইছি আমরা, জমির দাগ নাম্বারও আমরা পাইছি। দাগ নাম্বার কিন্তু আমরা এখনো পাইনি, জাস্ট আমরা একটু দাগ নাম্বার খুঁজতে হবে। আমরা খতিয়ান নাম্বার পাইছি, দাগ নাম্বার কিন্তু এখনো পাই নাই। তো যাই হোক, আমরা দাগ নাম্বার পাবো, না হলে আমরা নিচের আরেক পাতা আছে ওই পাতায় দেখব।
তো যদি আমরা এখানেও দেখি যে এই ক্ষেত্রে দেখেন যে আমাদের এই যে ক্ষতি দলিলটা আছে, এই দলিলটা কি করা হয়েছে, দুই মৌজার সম্পত্তি অ্যাড করা আছে। এখানে দেখেন 1123 যে সম্পত্তি দেওয়া আছে, এখান থেকে 3 একর, এই যে যদিও এখানে 35 বলা আছে। তো জাস্ট এই দলিলটার মধ্যে পূর্বে যেটা হইতো যে আপনি ধরেন যে আপনার ঠাকুরগাঁয় আপনার 50 শতক জমি, ঢাকায় 1 শতক জমি, আপনি দলিলটা করতে চাচ্ছেন ঢাকায়। তো একটা দলিল আপনি কি করতে পারলেন না, ওই ঢাকার 1 শতক সম্পত্তি যদি আপনি উঠায় দেন তাহলে ঠাকুরগাঁও জমিটা আপনি কি করতে পারতেন, ঢাকায় রেজিস্ট্রেশন করতে পারতেন। বর্তমানে কিন্তু পারবেন না। বর্তমানে নিয়ম হচ্ছে জমির বেশি অংশ যেখানে সেইখানে। এই টোটাল দলিলটাতে জমি বিক্রি হচ্ছে 3 একর 33, কিন্তু জমিটা রেজিস্ট্রি হওয়ার কথা এক সাব রেজিস্ট্রেশন অফিসে, কিন্তু অন্য জেলার 1% সম্পত্তি তারা এখানে এড করে দিয়ে তারা যেটা করলো সেটা হচ্ছে যে দলিলটা ওই যে 1% যেখানে সেখানে রেজিস্ট্রেশন করলো। তবে আমরা এখানে এখনো দাগ নাম্বার কিন্তু পাই নাই, আরেকবার খুঁজতে হবে দেখি। দাগ নাম্বারটা আমাদের এই তো আমরা পেয়ে গেলাম, দেখেন 7 নাম্বার দাগ। তো ওই জন্য আসলে অনেক সূক্ষ্মভাবে দেখতে হয়। 7 নাম্বার দাগ, জমি হচ্ছে 10 একর 18 হইতে 3 একর 33 বিক্রি হচ্ছে। তার মানে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। দাগ নাম্বারও পাইলাম, মোট জমি পাইলাম, খতিয়ান নাম্বার পাইলাম, সবকিছুই। তো এভাবেই কিন্তু আমরা যে কোনো দলিল যত পুরাতনই হোক এগুলো আমরা পড়তে পারবো কাজের জিনিসগুলা। আর এটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা দলিল পাবো না, কারণ আমরা যদি দলিলগুলো সময় মতো সংগ্রহ না করি দলিলগুলো এরকম জ্বালায় ফেলে। তাই আমরা এগুলার কি পাবো, সার্টিফাইড কপি পাবো। আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য আনছিলাম সেটা হলো এই যে এতক্ষণ আমরা বালাম বালাম বললাম, এটাই হচ্ছে সাব রেজিস্ট্রেশন অফিসের বালাম, যেখানে আপনার দলিলটা হুবহু তারা এরকম করে লিখে রাখে। আপনার দলিলটা আমরা যখন তল্লাশি দেই এই বালামটাই আমরা পাই, আর এইটা দেখে নকল নবিশরা তখন আপনাকে কি করে, এরকম সার্টিফাইড কপি আপনাকে ইস্যু করে। তো মোটামুটি এটাই ছিল আমাদের আজকের দলিল পরিচিতি ক্লাসে। হ্যান্ডনোট যেগুলো আছে এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে প্র্যাকটিস।